দে ডাক্তার সেটা ডাক্তার কালকে 78 বছর থেকে এটা অনেক ভুলে ছিল অনেক বার সেন্টারে আসিলো সেন্ট্রাল ও বিএসিএ কিন্তু হে যতবারে সেন্টারে থাকলে ভালোটাকে পাই তাইলে আবার আরবার বারবার বারবার এমন হইব না যে উনি করবে অনেক কষ্ট করে আইবে কা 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 দটা কা বেটা মানে বলি একটু ঘরেই উৎপাদ করতে নাতি বলে উৎপাদ করে আর যাওনি লাগে নাতি উপায়েস করতে হয় হইছে

আপনার ছেলের মতো যারা অন্য অন্য এইসব মানে নেশা করে তাদের প্রতি কি বার্তা দিবেন এটা করা মানে নিজের জীবনে নিজের দমন নিজের জীবনটা শেষ করে এটা না হওয়াটা উচিত একবারে না আরও করা পদক্ষেপ গ্রামবাসী সহ সবাই মিলিয়া যদি যেখানে জন বিক্রি করে তারা আর যারা খায় দুই দুইটারই কঠোরভাবে দমন করাটা খুব জরুরি না যে সমস্যা শেষ শেষ হয়ে যেত

ওই পথে আর বিভিন্ন অন্য চলতো আপনার নাম কি আমার নাম সঞ্জীব রায় চৌধুরী ঠিক হবে আমি আগে বিজনেস করতাম একটা ছোটো দোকান বা দুটি দোকান এই পথে যে টাকা টুকা নিতে সেটা মানে সাংসারিক অর্থনৈতিক টাকা মধ্যে ভাঙিয়ো গেছে এখন তার এইভাবে কিচ্ছু করতে পারি না এই খুব কষ্ট খুব কষ্ট